Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা শতকরা সম্পর্কিত একটি গাণিতিক সমস্যা সমাধান করব। সমস্যাটি হলো প্রবলেম, কোনো নির্বাচনে বিজয়ী প্রার্থী সিক্সটি পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। পরাজিত প্রার্থী বিজয়ী প্রার্থীর চেয়ে দু হাজার চারশোটি ভোট কম পেয়েছেন। বিজয়ী প্রার্থী কতগুলি ভোট পেয়েছেন? ধরে নেওয়া হবে নির্বাচনে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। Two candidates participated in an election. One of them got sixty percent vote and loser candidate got votes two thousand four hundred less than the winner. How many votes did the winner get? সমাধান, সলিউশন। ধরে নেওয়া হবে মোট ভোট হান্ড্রেড পারসেন্ট, তার মধ্যে বিজয়ী প্রার্থী পেয়েছেন সিক্সটি পারসেন্ট, তাহলে পরাজিত প্রার্থী পেয়েছেন hundred minus sixty percent is equal to forty percent. তাহলে বিজয়ী ও পরাজিত প্রার্থীর প্রাপ্ত ভোটের ব্যবধান sixty minus forty percent is equal to twenty percent. তাহলে শর্ত অনুসারে এই twenty percent vote is equal to two thousand four hundred বা এক percent is equal to two thousand four hundred by twenty, sixty percent is equal to two thousand four hundred into sixty by twenty is equal to seven thousand two hundred vote. অর্থাৎ এক্ষেত্রে বিজয়ী প্রার্থী সাত হাজার দুশোটি ভোট পেয়েছেন। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।